এই তো এক নেকি দিয়া জান্নাতে যাবে কয় নেকি দিয়া একটা নেকি দিয়া জান্নাতে যাবে এই উম্মত অন্য উম্মতের কথা জানি না আমি এই উম্মত এক নেকি দিয়া জান্নাতে যাবে হুম নবীর একটা আদর্শের কারণে জান্নাতে যাবে সিরত মানি আদর্শ আর এটা আমরা কদমে কদমে মহতাজ কেননা এই ছোট জীবনটা যদি গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হয় আল্লাহর কাছে চাই নারী হই চাই যুবক হই যাই বিরুদ্ধ হই যেই মানুষই না কেন যেখানেরই না কেন যেই যে বাসারই না কেন যেই বর্ণেরই না কেন যে পেশারই না কেন যেই সোসাইটিরই না কেন এই জীবনটাকে গ্রহণ গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হয় কার কাছে দুনিয়ালাদের কাছে না মালিকের কাছে যিনি এক ফোটা পানির থেকে অস্তিত্ব দিছেন যার কাছে আবার আমাদেরকে ফিরা যেতে হবে পালানের কোনো সুযোগ নাই এই জন্যই কোরআন আমাদেরকে বোঝায় আইনাল মাফাত আল্লাহ বলতেছে কোথায় ভাগবে তুমি বলো কোথায় ভাগবে কবির কথাই সত্য যদিও নাকি পালাও তুমি আকাশেতে লাগিয়ে সিঁড়ি সিঁড়ি লাগাও যদি আকাশে চলে যাও তা আল্লাহ বলে তোমার বাগার কোনো সুযোগ নাই কেননা ইল্লা বি সুলতান ওইখানেও আমার রাজত্ব এইখানেও আমার রাজত্ব দাইন আমার রাজত্ব বামে আগে পিছে উপরে নিচে সর্বত্র আমার রাজত্ব আমার রাজত্বের বাহিরে যাওয়ার ক্ষমতা তোমাদের নাই দ্বিতীয় কথা এটো আইনা আনা মা কুন্তুম যেখানে যাবে ওইখানে আমি সঙ্গে থাকব আমাকে দূর করতে পারবে না যদি করো তাহলে তুমি তুমি থাকবে না তোমার অস্তিত্বই থাকবে না কেন আমাদের ভিতরে আল্লাহ নাই বটে কিন্তু আল্লাহর একটা পাওয়ার আছে যেটাকে রুহ বলে কুলিল আম কুলির রুহ মিন আমরি রব্বি আল্লাহর একটা পাওয়ার একটা সিপদ সবচেয়ে শক্তিশালী পাওয়ার যেটা ওটা আমাদের ভিতরে আল্লাহ ঢুকায় রাখছেন যেটাকে আমরা রুহ বলি কোরআনের ভাষায় রুহ বলে বাংলা ভাষায় আত্মা বলে যেটাকে আমরা আত্মা বলি ওটা আল্লাহর হুকুম ছাড়া কিছু না আল্লাহ বলে ওটা মনে করে নাও আমি তোমার ভিতরে আছি কেন আমারই জিনিস ফুলে রোহ মে হামরে আমাকে পৃথক করলে আর তুমি থাকবে না তখন তোমার চক্ষু থাকবে আইন লা তোমার চক্ষু থাকবে দেখবে না উদুল্লাহ তাসমা কান থাকবে শুনবে না লিসান লা তান্ত্রিক জবান থাকবে কিন্তু বাঃ জ্বা থাকবে কিন্তু বলবে না আকলুন লা তোমাইয়েস তোমার মগজ থাকবে ভালো মন্দ বুঝবে না কালবে লা তথা ফক্কার দিল থাকবে কিন্তু চিন্তা করার ক্ষমতা তোমার থাকবে না ইয়াতে হাত থাকবে ধরবে না রেজ লা তমসি পাও থাকবে চলবে না তুমি হবে লাশ লাশ ওই আল্লাহ পর্যন্ত যদি গ্রহণযোগ্যতায় পৌঁছাইতে হয় ওইখান থেকে বাহির হয়ে গেছি ভালো তোবাসি কিন্তু আগেরটুকু জানি না ও মেরে বস্ত শুধু ভালোবাসলে চলবে না তালেবের চেয়ে বড় ভালোবাসা আপনার আমার ছিল না ছিল না সাহাবাদের মতো ভালোবাসা আপনার আর আমার নাই আছে নাকি হ্যাঁ আবু তালেবের মতো ভালোবাসা ছিল চলেন শর্ট করি আবু তালেবকে নিজের হাতে আল্লাহ রসুল কবরে রাখছেন যখন রাখতে ছিলেন তখন চিৎকার দিতেছিলেন আম্মি মা তার আক্তালি সাবিলা চাচা কোনো রাস্তা রাখলেন না আমার জন্য বলছিলাম কলেমা পড়েন পড়লেন না বলছিলাম ঠোঁটটা হেলান হেলাইলেন না বলছিলাম চুপ থাকেন তাও থাকলেন না সর্বশেষ একটা চিৎকার দিলেন আলা মিল্লাতি আব্দুল মোত্তালেব আব্দুল মোত্তালেবের ধর্মের উপরে চলে যেতেছি এই কথা বইলা দুনিয়ার থেকে বিদায় নিলেন চুপও যদি থাকতেন তো আমার জন্য কোনো সুযোগ হইতো চাচা ও চাচা আমার জন্য কোনো রাস্তা রাখলেন ভালোবাসা কাজে দিবে না এই জন্য চলেন জীবনটাকে গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হইলে কদমে কদমে মোহাম্মদুর রসুল্লাহর আদর্শ লাগবে যেটাকে আরবি ভাষায় সিরাত বলে যেটাকে ক্যারিয়ার বলে আল্লাহ রসুলের কেরিয়ার লাগবে আল্লাহ রসুলের আদর্শ লাগবে আল্লাহ রসুলের সিরত লাগবে আল্লাহ রসুলের চরিত্র লাগবে এই জন্যই আল্লাহ কোরআনে বলছেন লকদ কান আ লকুমফি রসুল হাসানা তোমরা লিমান কানা আরজুল্লাহ তোমরা যদি আমাকে পাইতে চাও তাহলে আমার আদর্শ সহজ করছেন কঠিন করেন নাই আল্লাহ কঠিন করতে পারতেন আল্লাহ সহজ করছেন কেন আসলে উদ্দেশ্য ছিল আল্লাকেই মানা আল্লাহকে মানা উদ্দেশ্য ছিল কিন্তু আল্লাহকে চোখে দেখা যায় না মানবে তো মানবে কি করে আল্লাহর কথা শোনা যায় না তো আল্লাহকে মানবে তো মানবে কি করে আল্লাহকে তো দেখা যায় না আল্লাহকে তো শোনা আল্লাহর কথা শোনা যায় না আল্লাহকে ধ্যান ধারণায় আনা যায় না কোনো ধ্যান ধারণার ভিতরে আনা যায় না যে আল্লাহর আকৃতি এরকম আল্লাহকে ধ্যান ধারণায় আনা যায় না বর্ণনা দিয়া শেষ করা যায় না আল্লাহর বর্ণনা দিয়া কেউ শেষ করতে পারবে না কোরআন বড় কিছু আমাদেরকে বুঝাইছেন অনেক বুঝাইছেন যে আল্লাহর বর্ণনা দিয়ে শেষ করা যাবে না আল্লাহ শুধু আল্লাহ না নিরানব্বই নাম দেখলেই বোঝা যায় যে আল্লাহকে আল্লাহ শুধু আল্লাহ না আল্লাহ নিরানব্বইটা পদের অধিকারী বিদায় আল্লাহ ধরা ছোয়ার বাহিরে আল্লাহ মানুষ প্রশ্ন করতে পারে আপনাকে মানবো তো মানবো কি করে পাবো তো পাবো কি করে তো আল্লাহ আসান করছেন যে আমার নবীর আদর্শের ভিতরে আমি লুকায়িত আসি। ফুলের ভিতরে যেরকম ঘেরান লুকায়িত থাকে আমার নবীর আদর্শের ভিতরে আমি লুকায়িত নবীর আদর্শ মানতে থাকবে আমাকে পাইতে থাকবে এই জন্যই রসুল্লাহর আদর্শ দরকার সিরাত দরকার কেরিয়ার দরকার আর কেন আপনি আদর্শ মানবেন না জীবনটাই তো আপনার জন্য আমার জন্য ছিল ঠিক না চোখের পানি ছিল তো আপনার জন্য চিৎকার ছিল তো আপনার জন্য রাত ছিল তো আপনার আমার জন্য দিন ছিল তো আপনার আমার জন্য দুনিয়ার কোনো মুহূর্ত নাই যেখানে যে আপনাকে আমাকে ভুলে গেছেন এমন কোনো মুহূর্ত নাই আরও সে যাইও আপনাকে আমাকে ভুলেন নাই যখন আরও গেছে আমার বিবেক বলে ওইখানে হারায়া যাওয়া দরকার ছিল মুসা মুসাল ইসলামকে আল্লাহ আরোশ থিকা নিজেকে দেখানোর জন্য তাজাল্লি দিছেন শুধু তাজাল্লি আকৃতি না তাজাল্লি দিছেন চল্লিশ দিন বেহুস ছিলেন চল্লিশ দিন চল্লিশ দিন অথচ বন্ধু দুইজনে পাশাপাশি বসা কাবা কাউ সাইনি আও আদনা ফাতানা ফাতাদাল্লা ফা আওহা ইলা হি মা আওহা পাশাপাশি বসা আছেন তীর তীর দনুক থাকলে আপনাদের আমি দেখাইতে পারতাম কতটুকু কাছে হইছিল এরকম কাছে হারায় যাওয়া দরকার ছিল আল্লাহ যখন জিজ্ঞাসা করছেন কি চাইতে আসছেন এইখানে উম্মত চাব না তো আর চাবো কি এই সুযোগ পাবো আর পাবো কখন এই টেবিলে উম্মত না উঠলে উঠবে কিথায় এরকম কাছে হব তো হব কখন এত কাছে আর পাবো তো পাবো কখন এত কাছে হব তো হব কখন এরকম পরিবেশ হবে তো হবে কখন আপনি এরকম খুশি আবার হবেন তো হবেন কখন আপনি আমাকে ডাইকা নিয়ে আসছেন মেহমান বানায়া আপনি শেষে আমি শুরুতে আপনি রব্বে করিম শেষে আমি নবী রহিম দুইয়ের মাঝে উন্মোদ জাহান চলে যাবে আমি আমার মনকে বুঝাইতে পারবো না আমি উন্মোদ চাই আল্লাহ সান্তনা দিতেছেন কাসান্তুল কেয়ামাত কেয়ামতকে দুই ভাগে ভাগ করছি আমি জানি আপনি একাই চিৎকার দিবেন কেয়ামতের মাঠে উন্মতি উন্মতি বইলা আর কেউ উন্মতকে স্মরণ করবে না নবীরা তো মাকেও স্মরণ করবে না বোনকেও স্মরণ করবে না সবাই নামসি নামসি বলবে আপনি উন্মতি বইলা চিৎকার দিবেন বিদায় কেয়ামত আপনার আর আমার মাঝে ভাগ আর কারো মানে না সালতোতা শফী তুসাফা ওই দিন আপনি চাইতে থাকবেন আমি দিতে থাকব আপনি সুপারিশ করবেন আমি মঞ্জুর করতে থাকব লা ইউখজিকা কাফি উম্মতি আপনি উম্মতের ব্যাপারে আপনাকে আমি লজ্জিত করব না কোরআন আসছে আল্লাহর রাসূলের কাছে অদ্দুহা ওয়াল লাইলি ইদা সাজা মা ওয়াতআকা রাব্বুকা ওয়া মা ক্বালা এই সূরার ভিতরই আছে সাওফাই ইউতিকা রাব্বুকা ফাতর্দা আপনাকে মিরাজি কোরা ছাড়ব কোরআন যখন নাজেল হইতেন তো কি অবস্থা হতো ওলামারা জানে আল্লাহ রসুল ঘামতে থাকতেন এতটুকু কষ্ট হতো কখনো কখনো বলতেন কাদার রু আইয়া মনে হয় আমার রুটা বাহির হয়ে চলে যাবে ওই কষ্টের ভিতরে জিবরিল যখন সাউফাই হুতি রব্বুকা ফাতার ছিল ওইখানেই থামায়া দিছে জিবরিল থামো বলছে কেন সুরা এখনো শেষ হয় নাই বলছে থামো আল্লাহ আমারে রাজি করতে চাইতেছেন আমি এই মুহূর্তে আল্লাহর কাছে কিছু চাইতে চাইতেছি বলছে তোমাকে সাক্ষী রেখা বলছে কি চাবে তো চিৎকার দিয়া बोलते সেই ইলাহি লন আরবা ইলাহি লন আরদা হাতা ইয়াকুনা ওয়াহিদ মিন উম্মতি ফিনাত ও মাবুত ও ইলাহি ও আল্লাহ এ উম্মত জাহান্নামে থাকা পর্যন্ত আপনি আপনার উপরে রাজি হবো আল্লাহ এ উম্মত থাকা পর্যন্ত রাজি হবো না যে আরো সে যায় বলে নাই কেমতের মাঠেও বলবে না উম্মতি চিৎকার দিবে হাসান হোসাইন দিবে না হাসান হোসাইন কলিজার টুকরা ছিল কোন একদিনের কাহিনী হাসান হোসাইন জিজ্ঞাসা করছে নানা যায় না আপনি উত্তম না আমরা উত্তম আল্লাহ রসুল সাদা সিদা জবাব দিছে আমি উত্তম আমি সৈয়দুল আবু আলীন আখারিন আনা সৈয়দা উল দি আদম লিওয়া উল হামদি বিয়াদি ইয়ৌমাল কেয়ামা হয় আল্লাহ জানটা কেমতের দিন আমাদের নবীজির হাতে ঠাব মাধবদের মানুষ বোঝেন আমি যেটা বুঝাইতে নিবেন না নিবে উম্মতের খবর জিজ্ঞাসা করছে নানা জান আপনি উত্তম না আমরা আল্লাহ রসুল বলছে আমি উম্মত দুইজনে হাসতে হাসতে কুটা কুটা আল্লাহ রসুল বলছে এত হাসো কেন জবাব হয় নাই মানি কামরা দুইজন উত্তম কি কইরা তোমরা দুজন উত্তম প্রমাণ আমাদের আম্মা জানকে চিনেন তা আম্মার পরিচয় দিয়া বলতেছে উম্মু কালাইসা বিশাই আমাদের আম্মার সামনে আপনার আম্মা কিছুই না আমাদের আব্বাকে চিনেন আব্বার পরিচয় দিয়া বলতেছে আবু কালাইসা বিশাই আপনার আব্বা আমাদের আব্বার সামনে কিছুই না আমাকে নানা জানরে চিনেন চিনেন আমাদের নানা আমাদের নানা জনের সামনে যাদ্দুকাল এইসা বিশ্বাপ নানা জানে তো মানুষ নামই জানে না অনেকে আছে এখানে আদুল রসুলের নানার নাম ধারে না জানেন জানে না আপনি নানার নামই মানুষ জানেন আমাকে নানা জনকে চিনেন তো দুইজনকে উঠায়া কোলে নিয়ে চুমা খাইতেছেন আর বলতেছেন তোমরাই উত্তম হায় হা ও মাধবদের মানুষ যে কোমতের মাঠে বলতে যে দুনিয়ার থেকে যখন বিদায় নিতেছিলেন হায় হায় মালাকুল মোদ যখন অনুমতি চাইতেছিলেন বুকে হাত রাখবো কি রাখবো না তো অনুমতি দিব আইনা আখি জিবরিল আমার ভাই জিবরিল কোথায় তো বলছে দেখা সিফি সামাইল উলা প্রথম আকাশে একটু পরেই উনি সালাম দিয়া ঢুকছেন ওনার চোখে পানি ছিল তো বলছে আপনি কাঁদেন কেন বলে আজকেই এলপিআরে চলে যাব আর কোনোদিন ওহির বাহক হয়ে জমিনে আসবো না আপনার পরে কোনো নবী নাই কোনো রসুল নাই আমারও ওহির কাজ শেষ ওহির সুবাদে কখনো কখনো নৈকট্যময় জায়গায় চলে যেতাম আজ থেকে আর যাওয়া হবে না আমার চোখে পানি দীর্ঘ সোয়ালক্ষ নবী তিনশো তেরো জন রসুলের কাছে আমি নিয়ে আসছি আজকে শেষ দিন এই জন্য চোখে পানি তো উনি উল্টা প্রশ্ন করছেন আপনার চোখে পানি কেন একটা মালাকুল মৌ দাঁড়ায় আছে অনুমতি চাইতেছে বুকে হাত দেওয়ার জন্য এখনো এক প্রশ্ন বাকি বলছে সেটা কি বলে ফামাল্লি বা দিলি উম্মতি অথচ নয় ঘরে চুলা জ্বালানের মতো তেল ছিল না খাওয়া তো দূরের কথা বাত্তি জ্বালানের তেল ছিল না আম্মা জান আয়সার দি আল্লাহ তালা বলেন যদি তেল থাকতো তো খিদার তারা এতটুক ছিল আগে তেল পান করে নিতাম হাদিস উঠা দেখে লেখা আছে নয় ঘর ছিল নয় ঘর হাসান হোসাইন ক্ষুদার্ত ছিল আলী ফাতেমা ক্ষুদার্ত কারো জন্য কোনো চিন্তা নাই যে আমার পরে আমার নয় ফ্যামিলির কি হবে হাসানের কি হবে হোসাইনের কি হবে আলীর কি হবে ফাতেমার কি হবে যেই সময় চাইতেছেন ওই সময় বলতেছে জিবরিল আমার পরে উম্মতকে কে দেখা রাখবে আমাদের জিন্দিগি লান আমাদের জিন্দেগির উপরে এমন জিন্দগির থেকে জমিন ফাইটা মরা যাওয়া উচিত আমি তো মাঝে মাঝে বলি আমাদের জমিনটা উল্টে যাওয়া উচিত যে মৃত্যু সময় বলতেছে আমার উন্মদকে কে দেখানো জিবরে ছুটা গেছেন ছুটা আসছেন আল্লাহ জবাব পাঠাইছেন লা আত্লু উম্মত কাফরদা ওয়া লা বন্ধু চলে আসেন আপনার উন্মদকে আমিই দেখা রাখবো আমি

এই আয়াত আমাকে অনেক কিছু বোঝায় ইমাম ওলামারা আলেম ওলামারা বলবে এই আয়াতে আমাদেরকে দূরত পড়ার হুকুম দিছেন আমিও বলবো দূরত পড়ার হুকুম দিছেন কিন্তু আমার প্রশ্ন আছে এখানে আমার প্রশ্ন আল্লাহ আমাদেরকে পড়তে বলতেছেন ঠিক আছে আমরা কয়দিনই থাকবো আর কয়দিনই পড়ব। একদিন তো আমরা মারা যাব তো আপনার বন্ধুর উপরে দূরত কে পড়বে আল্লাহ বলে বেউকুপ দেখস না ফেরেস তাদের নাম নিছি ফেরেস তারা পড়বে আমি যদি আল্লাহকে উল্টা প্রশ্ন করি একদিন তো ফেরেস তো থাকবে না মারাকুল মৌ তো মারা যাবে আপনি আরো সে নিচে লিখেই রাখছেন ইন্নী কতাবতুল মাউতা আলা মান তাহতা আরশি আল্লাজি হাইলা ইয়ামুত ফাহুয়া ফাওকা আরশি আমার আরশের উপরে যে সে চিরঞ্জীব যে নিচে আসে তাকে মুক্ত স্বাদ পান করতে হবে একদিন তো ফেরেশতাও মরে যাবে আমাদের নবীজির উপরে দরুদ কে পড়বে আল্লাহ বলে গণ্ড মুরুকক তুই দেখছস না প্রথম আমার নামটা আল্লাহ লেখা আছে হা আমি আল্লাহ পড়তে থাকব আমি আল্লাহ চিরঞ্জীব আমার বন্ধু দরুদ কখনো বন্ধ হইতে দেই না আর দিব না আল্লাহ বলে কে আমি দেখা রাখবো জিবরিল বলতেছে ইন আল্লাহ আল্লাহ আপনার অপেক্ষা করতেছে উর্দু জগতে খুশির বন্যা বইতেছে কেন সব নাচতেছে উর্ধ জগতে এমনকি আরস পর্যন্ত ঝুমতেছে হাবিব ইউসিলুল হাবিব আজকে বন্ধু বন্ধুর কাছে চিরদিন চলে চিরদিনের জন্য চলে আসবে খুশির বন্যা চলতেছে অনুমতি দেন না আল্লাহ উন্মদকে দেখা রাখবে যে মরার সময়ও চোখে পানি তো আমাদের জন্য পানি শলেন শেষটা শুনায় দিয়া শেষ করতেছে লম্বা হাদিস আমি শর্ট করতেছি একরাম আমি যেতেছি আপনাদেরকে নিয়ে দুইটা হবে প্রথমটাকে বলে জন্য দুইবার সিঙ্গা ফু হবে একবার ধ্বংসের জন্য দ্বিতীয়টা হবে নফখা তো নুসুর বলে এটাকে দ্বিতীয়টা আমাদেরকে ক্যা কবর থেকে উঠানের জন্য হবে কিন্তু সব মারা যাবে আল্লাহ চারজনকে পয়দা করবেন কুদরত দিয়া জিবরিল মিকাইল ইসরাফিল মালাকুল মৌ তিনজন চারজনকে পয়দা করবে। জিবরিল আল ইসলাম থাকবে চারজন তিনজন জিজ্ঞাসা করবে কাঁদো কেন এখনই ইসরাফিলকে সিঙ্গায় ফু দেওয়ার হুকুম হবে নফকাতুন নসুরের জন্য আমাকে হুকুম হবে বন্ধুকে নিয়ে আসো মাকামে মাহমুদে আমি মৃত্যুর পরেই ভুলে গেছি ওনার কবর কোথায় তিনজন বলবে জমিনকে জিজ্ঞাসা করো জমিনকে জিজ্ঞেস করবে জমিন বলবে কা দাক্কা নিয়েল্লাহু দাক্কা ফানাসি প্রথম সিঙ্গায় ফুতে আল্লাহ এরকম ছানা ছানসান আমিও ভুলে গেছি রাখছি কোথায় অনেক সময় হয় জিনিস যাবে খুঁজতেছে সারা ঘরে ঠিক না হয় না হয় না হ্যাঁ জিনিস জ্যাবের ভিতরে পকেটের ভিতরে কিন্তু খুঁজতেছে সারা ঘরে খুঁজতেছে পরে পকেটে হাত দিয়া যখন দেখে পাইছে তো কামড় দিয়ে আসতে বাইরে আ যায় কেননা গর্ত গরম করে ফেলছিল এখন গরালারা পাইলে উল্টা আর উপরে গরম হবে ঠিক না রাখস পকেটে খোঁজো আমাদের কাছে ঠিক না আর কাম পাওনা না ঠিক না এখন আর উপরে চড়াই হবে জমিন বলে আমিও ভুলে গেছি ওই দিন আল্লাহ রসুলের কবর থেকে নূর বাহির হবে নূর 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 হত্যা রহমান আল্লাহর আরস পর্যন্ত পচবে হুকুম হবে নিয়ে আসো আসবে জিবরিল ইসলাম মারবে পর চীনা মারবে পর আর বলবে কুমিয়া হাবিব আর আল্লাহর বন্ধু মানুষ আপনার আমার হাবিব আপনার আমার রসুল যার আদর্শ আমাদের কদমে কদমে প্রয়োজন নিজের এই জীবনটাকে গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছানোর জন্য উনি কবর থেকে উঠবে কাতে কাঁদতে উঠবেন আর বলতে বলতে উঠবেন চিবরিমি আমার উম্মত কোথায় হায় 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 আসেন আজকে এই সিরত কনফারেন্স থেকে আমি তো আপনাদেরকে বুঝাইতেছি আমার মন চায় জিনদের কো বুঝাই ওদেরকে পাইলে ওদের কো পায়ে ধরা বুঝাই জিন ইনসানকে বলতেছি আসেন আজকে এই মজমার থেকে নবীর আদর্শ শিখেন

দুনিয়া ষাট সত্তর বছরে এখানে পাইল যেমন না পাইল তেমনই পাই যে পাইসে তার জন্য সূর্যের গতি যতটুকু ঋতু তার জন্য যেমন কাটা তার তার জন্য যেমন যে জন্য সমান এখানে এখানের জীবন কাটা যাবে বিদায় আসেন আজকে এই মস্তিষ্ক থেকে প্রতিজ্ঞাবদ্ধ হই যে নবীর আদর্শের উপরে উঠবে আল্লাহ রসুল সুযোগ দিছেন আমাদেরকে আমি শেষ কথা বলতেছি আগে এখন তো ব্রিজ আর ব্রিজ ফ্লাইওভার আর ফ্লাইওভার ঠিক না হয়তো দুই এক বছর ফ্লাইওভার চলে গেছে ঠিক না গাড়ি উঠবে এখান দিয়ে ওইখানে যে নেমা যাবে কোনো জ্যাম না জট ঠিক না হ্যাঁ কিন্তু একদিন ছিল শাখো ছিল আমাদের দেশে শাঁখ ছিলেন বাসের শাখো ছিল আল্লাহর রসুল বুঝাইতে চাইতেছে একটা সময় আসবে আমার উম্মত বাঁশের শাখো কেউ যদি বাঁশের শাখো থেকে সিলিপ খায় বা গাছে উঠা যদি গাছের থেকে পড়া চায় তো ডাল দইরা যেরকম লটকায়া থাকে শাখর থেকে পড়তে যায় শাখর উপরের পাশ দৈরা যেরকম লটকায়া থাকে আল্লাহর রসুল আমাদেরকে সুযোগ দিচ্ছেন একটা সময় আসবে উম্মত আমার একটা শূন্য দৈরও যদি মৌত পর্যন্ত লটকায়া থাকতে পারো

সর্বক্ষেত্রে দেখেন বিয়া দেখেনার সাদী দেখেন হয় পোশাক দেখেনার আশাক দেখেন সর্বক্ষেত্রে নবীর আদর্শকে আমরা পিছে ছেড়া দিয়েছি আর যার কারণে লাঞ্ছিত যার কারণে আমরা ঘরে লাঞ্ছিত ঘরে ঘরের ভিতরে কোনো মিল নাই মোহাব্বত নাই বহুত ঘর পাওয়া যাবে স্বামী এক খাটে স্ত্রী আর এক খাটে বহুত গর্ব পাওয়া যাবে হায় হায় ওই সমাজ লানতি সমাজ যেই জমাতের সন্তানরা মা বাবাকে চোখ বড় করে দেখে চোখ বড় করে সামনে ওটা লানতি সমাজ অথচ আল্লাহ রসুল শিখাইছে মা বাবার সাথে আদর্শ কি ব্যবহার করবে মার সাথে বাবার সাথে বড় ভাইয়ের সাথে কার সাথে কি ব্যবহার করবে শিখাইছে ওই সমাজটাই সুখের ছিল আসেন ফিরা যাই আল্লাহ রসুলের আদর্শ শিখি শিখবেন তো কিন্তু একটা প্রশ্ন হলো আল্লাহ রসুলের আদর্শ শিখবো তো শিখবো কোথেকে পাবো তো পাবো কোথায় ঠিক না প্রশ্ন হয় না হয় না উনি তো দুনিয়াতে নাই কত থেকে ওনাকে পাবো কোত্থেকে শিখবো আজকে আপনার আমার চতুর্দিকে ওই লোকগুলা বসা আছে যারা আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত আমি দিতেছি আলেম আর আল্লাহ আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত যারা নবীর আদর্শকে নিজের পাশে সুরক্ষিত রাখছে নিজের কাছে একটাকেও হারাইতে দেয় নাই এমনকি ক্ষুদ্র থেকে ক্ষুদ্রকেও হারাইতে দেয় নাই এমনকি নবীর একটা জানোয়ারের নাম পর্যন্ত হারাইতে দেয় নাই হকানি আলেমরা আল্লাহ আল্লাহওয়ালারা সুরক্ষিত রাখছেন আল্লাহর রসুলের আদর্শ এই জন্য আমি বলবো নবীকে তো পাওয়া যাবে না উনি তো দুনিয়ার থেকে চলে গেছেন এটাই সত্য কিন্তু উত্তর সুরী রেখা গেছেন আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত লোক আছে। রসুলের পক্ষ থেকে নির্বাচিত লোক আছে। যাদের কাছে নবীর আদর্শ আছে। আপনি বেশি শিখতে পারেন না আমার কোনো আপত্তি নাই কেননা ছাড় যখন আল্লাহর রসুলই দিছে আল্লাহর রসুলই যখন আমাদেরকে ছাড় দিছেন তো আমি ছাড় দিব না কেন আল্লাহর রসুলই বসে এক জমানা আসবে তুম লাসরামা উন্সিল্লা যা তোমরা যদি দশ বাগের উপরে আমল করতে পারো তাহলে নাম্বার একশো পায়া তোমরা পাশ করবে আল্লাহ তেত্রিশ দিবে না আল্লাহ দশের বদলায় তোমাদেরকে একশো দিয়ে একশোতে পাশ করাবে আর সর্বশেষ তো এটাও বলছেন যে আমার একটা সুন্নতকে ধরে রাখো এক শহীদের সোয়াবি জান্নাত যাওয়ার জন্য যথেষ্ট এ জান্নাত যাওয়ার জন্য তো একজন দেওয়া হবে নিরানব্বই শহীদের সোয়াব তোমাকে পুরস্কার হিসাবে দেওয়া হবে কেননা তুমি একটা সুন্নতকে ধরিয়ে লটকায় ওরা আমাদের কাছ থেকে শিখি ঘরের বাচ্চাদেরকে শিখাই যুবকদের পায়ে ধরে বলবো শিখো নবীর আদর্শ ছড়াও সারাদিন ফেসবুকে কাজ করো ফেসবুক দেখো খোদার কসম হোয়াটসঅ্যাপ দেখো বাইবার দেখো ইবু দেখো তোমাদের মেধাগুলাকে নবীর আদর্শের পিছে লাগাও নবীর শানের পিছনে লাগাও যে নবীর সান কত বড় কত বড় শানওয়ালা নবী আল্লাহ আমাদেরকে দিয়েছেন তার মর্যাদা কত বড় তার পরিচয় তুলা ধরো তার আদর্শকে তুলে ধরো নিজের জীবনে আদর্শকে প্রতিফলিত করো ইনশাআল্লাহ ওই দিন দেখব যেদিন আবু বকর পেলা ভোড়া দিবে উমর নদী আল্লাহ তালুর হাতে উঠায় দিবে আবু বকর সিদ্দিক নদী আল্লাহ তালা আনু কাউসারের নিচে থাকবেন পারে থাকবেন তলদেশে থাকবেন উনি পেলা ভোড়া দিবে উমর রাদিয়াল্লাহু তাআলা নূর হাতে উমর রাদিয়াল্লাহু তাআলান উঠায় দিবে আমাদের নবীজির হাতে আর নবীজি ঠোঁটে লাগায়া বলবে ইশرب লা তাজমান বাদাহা আবাদা পান করার কোনোদিন দিন তোর কাছে আসবে না ওই দিনের দৃশ্যটা কিরকম নবীজি ঠোঁটে লাগায়া পান করায় দিবে যুবককে আলাদাভাবে দিবে বুড়াকে আলাদাভাবে দিবে নারীকে আলাদাভাবে পুরুষকে আলাদাভাবে আল্লাহর রসুল পান করায় দিবে। ওই দিন কেমন হবে ওই দৃশ্য যে পানি পান করার পর আর জীবনে কোনোদিন পিপাসা আসবে না হ্যাঁ কেমন হবে ওই দৃশ্য এই জন্য আসেন আজকে এই সিরত মাহফেল থেকে সিরত নবী থেকে আল্লাহর রসুলের আদর্শকে শিখি ডেলি একটা শিখলো বৎসরে তিনশো পঁয়ষট্টিটা হয় মাসে একটা শিখলো বৎসরে বারোটা হয় বারোটা শূন্যতের উপরে জীবন কাটায় দেন প্রসুল তো বলতেছে একটার উপরে কাটায় দিল পা শিখবো কাদের কাছ থেকে শিখব হ্যাঁ থেকে শিখব না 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 নেটের থেকে না ওলামাদের কাছের থেকে শিখেন ওলামাদের কাছে যান বসেন এদের কাছ থেকে নবীর আদর্শ শিখেন শূন্য শিখেন যেটা মনে চায় যেটা পছন্দ হয় ওইটা শিখেন ছুট আছে চিকেন তারপরও শিখেন আরে শুধু একটাই শিখেন হায় হায় আজকে যদি একটাই উম্মত মেনা এই যুবকরা যদি একটাই মেনা নিত মা বোনরা যদি একটাই মেনা নিত শুধু ডাইন আল্লাহ রসুল ডাইন পছন্দ করতেন যুবক যদি প্যান্ট পড়ার সময় ডাইন পাও আগে দিতেন খোলার সময় ডাইন পাও আগে খুলতেন শার্ট পড়ার সময় ডাইন হাত আগে দিত খোলার সময় ডাইন হাত আগে খুলতো সর্বক্ষেত্রে যদি ডাইন ব্যবহার করত। মা বোন তো ঘর জারু দেওয়ার সময় যদি ডাইন ব্যবহার করত। তাহলে কিতাব আমাকে বুঝায় কেমতের দিন আল্লাহ ডাকবে আইনা সব আলী আমি ডাইন আল্লাহ কোথায় আস আল্লাহ ডাকবে ডাইন কোথায় আসো আমার বন্ধু ডাইন দিক পছন্দ করত। তোমরাও পছন্দ করতে তোমরা আমার বন্ধুর লোক আসো আমার কাছে এই জন্য নবীর আদর্শ আলে মোলামার কাছ থেকে শিখ শিখবো তো পাক্কা আর সবচেয়ে বড় আদর্শ আল্লাহ রসুলের যেটা আসতে দেরি আমাদেরকে মেসেজ দিতে দেরি করেন নাই আই সেই শেষ পড়ছেন সানের এসালত আমি শুনাইতাম সিরাত এই জন্য শুনাইলাম না জমিনে আসতে দেরি সেজদা করতে দেরি করেন না আমি বলবো সেজদা করেন না আমাদেরকে মেসেজ দিচ্ছেন উম্মত সেজদা ছাড়া তোমাদের কোনো পরিচয় আমার কাছে নাই যাওয়ার সময় চিৎকার দিতেছেন আসসালা আসসালামা মালাকাত নামাজ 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 অধীনস্থদের সাথে ভালো ব্যবহার করবে দুইটাই চিৎকার ছিল আর কোনো চিৎকার ছিল না বিদায় আল্লাহ রসুলের সবচেয়ে বড় আদর্শ নামাজ সবচেয়ে বড় পরিচয় নামাজ আজকের থেকে নামাজ ছাড়বো না পাক্কা বিলকুল